এই জায়গা থেকে ভিডিও আপলোড করছেন, এই ভিডিও আপনি খেয়াল করছেন যে এই ভিডিওতে কপিরাইট আসছে?
জি।
ওই যে দেখেন, আজকের কি আজকের মরলে কালকে দুদিন, মানে আজকে মরলে কালকে দুদিন, এই যে ভিডিওটা ছাড়ছেন তেরোটা ভিউজ করছে, পনেরো ঘন্টা আগে ছাড়ছেন, কপিরাইট দেখেন কপিরাইট আসছে, মানে এই ভিডিওটা কপিরাইট আসছে। আর এই ধরনের তিনটা ক্লেম আসলে আপনার পুরো চ্যানেলটা ধ্বংস হয়ে যাবে, চ্যানেলই খুঁজে পাবেন না। ইউটিউবটা কি, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ভাই। আপনি হয়তো বা বয়সের দিক থেকে মোটামুটি চলে আর কি, মানে ইউটিউবিং করার জন্য মানুষের ভিতরে প্রথমত তো একটা ই প্রয়োজন, মানে মনের ভাব, মনের ইচ্ছা, এগুলো প্রয়োজন। এখন এই জায়গা থেকে যে আপনি ইউটিউব চ্যানেলটা তৈরি করছেন, এখন দেখেন আপনি দুটো কলরবের ভিডিও আপলোড করছেন, রাইট?
জি।
এখন এইটা যদি আপনি ছাড়তে থাকেন, আপনার মনে হয় কি যে এটা দিয়ে আপনার কোনো ভবিষ্যতে কিছু করা পসিবল হবে?
জি না,
কিছু পসিবল হবে না। কেন হবে না? আপনি অন্যের ভিডিও আপলোড করতেছেন। তাই আমি একটা কথাই সবাইকেই বলি যে আপনার যদি ইউটিউবে আসতে হয়, যেমন আমাদের দেখা দেখি কিন্তু অনেক মানুষ ইউটিউবে আসে, যেমন আমরা ইউটিউব করতেছি, দেখেন আমাদের কিন্তু পুরোপুরি কন্টেন্ট আমাদের নিজের তৈরি করা, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আছি সেগুলো আপলোড করতেছি, আমরা কোনো কাজ করতেছি সেগুলো সেগুলো আপলোড করতেছি, ভালো একটা প্ল্যাটফর্ম অথবা অনলাইন টিপস এবং ট্রিক্স এগুলো আমরা আপলোড করতেছি। সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস মানতে হবে এবং আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ইউটিউবিং হওয়াটা, ইউটিউবার হওয়াটা কিন্তু মানে বলা যায় যে ওই ব্যক্তি ইউটিউবার, কিন্তু ইউটিউবিংটা কিন্তু এত সহজ না। আমার কথা বুঝছেন? কারণ ইউটিউবে আপনাকে একটা কাজ করতে হবে, যদি আপনি ইউটিউবে সফল হইতে চান, দেখেন আমার কিন্তু চ্যানেলটা মোটামুটি অল্প কয়েকদিন আগে খুলছি, মোটামুটি চলে আর কি চ্যানেলটা। এখন এটা যত আপনি পরিশ্রম করবেন তত আপনার চ্যানেল ভালো হবে। এখন আমার ভিডিওতে তো কপিরাইট আসে না, কেন আসে না? কারণ অন্যের কোনো ভিডিও আমি কপি করি না। আপনাকে যদি ইউটিউবার হইতে হয়, দেখেন আপনার বয়সটা কিন্তু অবশ্যই বয়সে আপনি এত বড় একটা নিজের ভিতরে উদ্যোগ নিয়েছেন যে আপনি হ্যাঁ ইউটিউবার হইতে হলে আমি আপনাকে জাস্ট একটা শিক্ষা দিই। অনেকে বলবে ইন্ডিয়ান কিছু ইউটিউবার আছে, তারা আপনাদেরকে মুরগি বানায় যে অন্যের ভিডিও আনো, কপি ই করো, কাটসাট করো, ছেড়ে দাও, কপিরাইট আসবে না। আসলে প্রতিটা ভিডিওতে আজ হোক কাল হোক কপিরাইট আসবে। এই যে দেখেন প্রথম ভিডিওতে আপনার কপিরাইট আসছে, নিচের ভিডিওটাতে আপনার কপিরাইট আসে না, রাইট?
জি।
আচ্ছা হ্যাঁ, কিন্তু ওই ভিডিওটাতে আপনার কপিরাইট এসে যাবে। এছাড়া বুঝতে পারছি?
জি।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন একটা বিষয় মনে রাখবেন, এই জায়গাতে যা আপলোড করেন, স্ক্রিন ভিডিও করেন, এক্স রেকর্ডার দিয়ে অথবা যা কিছু করেন, আপনার নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি নিজের কন্টেন্ট যদি ই করেন ঠিকভাবে, টাইটেল এবং ডেসক্রিপশন ভিডিওর ভিতরে যা বলছেন ওইটা যদি পুরোপুরি হুবহু টাইপিং করে লিখে দেন, ট্যাগে লাগাই দেন, ডেসক্রিপশনে লাগাই দেন, টাইটেলে লাগাই দেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হয়ে হয়ে যাবে। এমন হচ্ছে সঠিকভাবে পরিশ্রম করলে আপনি অল্প কিছুদিনের ভিতরে ভিডিও ভাইরাল হওয়ার পরে জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন মেইন যে বিষয়টা আপনাকে পুরোপুরি ফোকাস রাখতে হবে সেটা কি, কি কন্টেন্ট আপনি আপলোড করতেছেন, ঠিক আছে? কারণ কন্টেন্ট আপনাকে যেন মানুষ খায়। দেখুন আপনি অনলাইন রিলেটেড ভিডিও ভালো মানুষকে ই করেন, ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, পকেট, বাইবিট, বাইন্যান্স, এগুলোর বিভিন্ন সেটিং সংক্রান্ত ভিডিও দিয়েও কিন্তু অনেকে ভাইরাল হয়ে যাইতেছে, ভালো টাকা ইনকাম করতেছে। তো আপনি এগুলো জাস্ট জানেন এবং বুঝেন, এমন কিছু করতে যাবেন না যেগুলো অন্যকে কপি, অন্যের ভিডিও কপি মপি করে মানে যতটুকু আপনি কাটছাট করবেন বা যতটুকু সময় নষ্ট করবেন অতটুকু আপনার সময় অপচয় হবে, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এইসব কাজ মানে ই করলে কোনো কাজে আসবে না আপনার, মানে পুরোপুরি সময়টাই ব্যর্থ। তাই এগুলো করবেন না। প্রয়োজনে এই চ্যানেলে ভিডিও যে দুইটা আছে, ওই যে কপিরাইট ওয়ালা ভিডিও ডিলিট করে দেন, ওই ভিডিওগুলো ডিলিট করে দেন। এই ভিডিও দিয়ে কোনো লাভ নেই, ডিলিট করেন, ডিলিট করে দেন, ডিলিট করেন। হুম, ওই যে ই আছে, ডিলিট করে দেন, ওকে, ডিলিট করে দেন। হ্যাঁ, এখন থেকে এই চ্যানেলটায় আজকে সন্ধ্যার পরে থেকে একটা কথা মনে রাখবেন, ইউটিউব একটু শৃঙ্খলা পছন্দ করে, সঠিক সময় সঠিক শৃঙ্খলাকে কিন্তু ইউটিউব প্রচুর পছন্দ করে, আর এদেরকে সাপোর্টও করে ইউটিউব। তার জন্য আপনাকে যে মেইন কথা মানতে হবে, প্রতি দৈনিক প্রতি দৈনিক সন্ধ্যার পরে ভিডিও আপলোড করবেন, মানে এক টাইমে, প্রতি দৈনিক না, আপনি যে টাইমে ভিডিও আপলোড করেন, সপ্তাহে একটা করতেছেন, এক টাইমে করবেন, এক টাইমে। বিষয়টা বুঝতে পারছি? তিনটা ভিডিও আপলোড করতেছেন তিনটায়, দশটা ভিডিও আপলোড করছেন দশটায়, পাঁচটা ভিডিও আপলোড করতেছেন ওই পাঁচটায়, প্রতিদিন এক টাইমে। বিষয়টা আপনাকে বুঝতে পারছি?
জি ভাই।
এটা সবসময় মাথায় রাখবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ তাহলে ইউটিউব থেকে ভালো একটা সফলতা অর্জন করতে পারবেন। এভাবে মাইনে চলেন, ভিডিও আমার ইউটিউব চ্যানেলকে ফলো রাখেন। আমি একটা ব্যক্তি ইউটিউব ইউটিউবিং করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু টিপস ট্রিক আমি আপলোড দিয়ে থাকি, সেটা ফলো রাখবেন। আপনি এই বয়সে ইউটিউবে আসার সিদ্ধান্ত নিয়েছেন, এর মানে আমি আপনাকে কংগ্রাচুলেশন জানাই। তো অবশ্যই আপনাকে যেটা মানতে হবে, সঠিকভাবে বুঝতে হবে, জানতে হবে, তারপর ইউটিউবে ইউটিউবে আসতে হবে। কি জানতে হবে, কি বুঝতে হবে, আপনি কিভাবে ভিডিও এডিটিং করবেন, কি ভিডিও চালাই হবে, কিন্তু অন্যের ভিডিও কপি করা যাবে না। এতটুকুই বোঝা, জাস্ট এতটুকু বুঝলেই আপনি এনাফ।
জি ভাই।
এইটাই এইটাই আপনাকে এই পরামর্শ অনেকে দেবে, অনেক ইন্ডিয়ান ইউটিউবার আছে, বাংলাদেশের কিছু ইউটিউবার আছে, খালি বলবে কপি করেন, পেস্ট করেন, ইনকাম করেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম। এগুলো সব মানে ভন্ডামি, এগুলো আসলে করা যায় না। কিছুদিন পরে ইউটিউব মানে ইউটিউব চ্যানেল উপর ক্ষিপ্ত হয়ে কোনো ইমেল কইরা, কোনো মেইল না কইরা অটো ইউটিউব চ্যানেল রিমুভ করে দেয়। এ ধরনের বহু ইতিহাস আছে। বিষয়টা বুঝতে পারছেন? তাই কপির দিকে যাবেন না, নিজে যতটুকু পারেন লিগ্যালের দিকে যাবেন। প্রতিদিন কন্টেন্ট নামে করার জন্য ফালতু কন্টেন্ট, নিজের কন্টেন্ট আপলোড করেন, তাও একদিন আপনি বাইরে যেতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এটা যেন মাথায় থাকে।
জি ভাই।
তো সেটা চেষ্টা করেন ইনশাআল্লাহ। এই যেমন অনেক প্রজেক্ট নিয়ে কাজ করেন, অনেক অ্যাড্রপ নিয়ে কাজ করেন, অনেক কোম্পানি নিয়ে কাজ করেন, এগুলো আপলোড করেন, সেগুলো করতেছেন না, নিজে অনেক জায়গাতে ভ্রমণ করতে যান, নিজের সাধারণত ব্লগ বানান। ইউটিউবিং করলে ভাই ইউটিউবের কোনো অভাব নেই। বিষয়টা বুঝতে পারছি? ইউটিউবে কি করবেন আপনি? করতে পারেন, আপনার ক্যামেরা ওপেন করলে ভিডিও ছাড়লেই আপনার মনে করেন ছাইরে দিলেন, এটাও ডেইলি ব্লগ বলা হয়, মানে যেটাকে ব্লগ বলা হয়। আপনি জাস্ট আরো করতে পারেন, এই যে একটা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, এই কোম্পানি নিয়ে ভিডিও আপলোড করতেছেন আজ হোক কাল হোক, কারণ আপনি ভিডিও ছাড়ার পর হয়তো আপনার ভিডিও একজনও দেখবে না, আপনার ভিডিও চালালে হয়তো পাঁচজনে দেখলে, আরেকটা ভিডিও চালালে দশজন দেখলে।
দেখলে। এভাবে করতে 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 প্রতিদিন ভিডিও আপলোড দিয়ে গেলে সঠিক টাইমে, এক টাইমে ইউটিউব কিন্তু ইউটিউবে শুরু করছেন মানে আপনার বিনা টাকায় আপনি জব করতেছেন, আপনার বেতন দেওয়া হবে পাঁচ বছর পরে, এটা মনে রাখবেন। ইউটিউব এমন একটা জিনিস, বিষয়টা বুঝতে পারলাম?
জি।
এটা মনে রাখবেন। সেই পাঁচ বছর পরে যে আপনার স্যালারিটা আসবে, আবার মন ভেঙে যায় না, সেই পাঁচ বছর পরে যে স্যালারিটা আসবে, সেই পাঁচ বছর পরে স্যালারিটা আপনি নিজে হাতে গুইনে পারবেন না। বিষয়টা বুঝতে পারছি? মানে এই পাঁচ বছর পরে যে স্যালারি আসবে সেটা আপনার হাতে গুইনে পারবেন না। একটা কোম্পানির মালিক কয় টাকা ইনকাম করে, সত্যিকার অর্থে যদি তারা ইউটিউবার ভালো একটা ইয়ে হইলে তার থেকে ইনশাআল্লাহ ভালো ইনকাম করা পসিবল, এটা মাথায় রাখবেন। ক্লিয়ার?
জি।
ওকে, ইনশাআল্লাহ সেই ই কইরা কাজ করা শুরু করেন। ইউটিউব অবশ্যই শৃঙ্খলা ব্যক্তিদেরকে এবং পরিশ্রম ব্যক্তিদেরকে অবশ্যই মর্যাদা দেয়। সেই মানে সবসময় এইটা মাথায় রাখবেন যে আপনাকে সফল হতে হবে ইউটিউব থেকে, প্রতিদিনই ভিডিও আপলোড করতে হবে। ক্লিয়ার?
জি ভাই।
ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ইনশাআল্লাহ। আবার যেগুলো জানার প্রয়োজন আমাকে নক দিয়েন। ক্লিয়ার?
জি ভাই।
ওকে ওকে, তাহলে ভালো থাকেন।